হ্যালো বন্ধুরা, আমি Partha Das, তোমাদের জন্য একটা এবছরের নতুন আপডেট দু হাজার চব্বিশে। এটার ঠিকানা হচ্ছে ধলেশ্বর বুলবিতলা। তো লোকেশন আমি দিয়ে দেবো। তো এবছরের আশ্বিন মাসে পাঁচ তারিখে একটা পুজো আছে আমাদের গ্রামে। তো প্রতি প্রতি বছর একরকম কম্পিটিশান হয়। তো এবছরে যেসব সেটগুলো ঢুকছে, আর সাত তারিখে, এটা বাংলার সাত তারিখ কম্পিটিশন, আশ্বিন মাসে চার তারিখে সব মাল ঢুকবে। আর সাত তারিখে কম্পিটিশন হয়, ওই এগারোটার পর পজিশন বেরোয় দিনের বেলায়। তো এবার কী কী সেট হচ্ছে সেটা বলি। এবার আসছে কংসারিপুর থেকে স্টার সাউন্ড, আর থাকছে জামালপুর থেকে কালাঘাটের চ্যাটার্জি সাউন্ডে মালটা, আর থাকবে গর্জন সাউন্ড ষোলোর মাল, এটা আমাদের এলাকায় বুলবিতলাতে ঠিকানা। আর থাকবে ধাত্রী গ্রামের রাজু সাউন্ড। তো চারটে আমাদের গ্রামে সেট থাকছে, এগুলো কনফার্ম। আর পাশের গ্রামে এক কিলোমিটার দূরে দু তিনটে সেট থাকবে, সেটা দিনের দিন <clears throat> মানে পুজোর কম্পিটিশান আগের দিন আসবে, যেটা শুনলাম সাউন্ড কিং আসবে পাপায়ের মালটা, ওটা কম্পিটিশানের আগের দিন আসবে এটা শুনলাম। আর থাকবে ভয়ানক সাউন্ড, ভয়ানক সাউন্ডের তিরিশে মাল, এটাও এই এলাকার, আমাদের বুলবিতলা এলাকারই মাল। আর থাকছে দেবপুর থেকে আর এন আর সাউন্ড। এইসব সেটগুলো কনফার্ম হয়েছে, তার মধ্যে দু একটা হয়তো বাড়তে পারে। তো এইসব সেটগুলো একটা করা আছে, সেখানে বিরাট কম্পিটিশন আছে। তো সাত তারিখে ওই এগারোটার পর পজিশনে বেরোয়, আর সব মাল ঢোকে চার তারিখে মাল ঢুকবে, আশ্বিন মাসের বাংলার চার তারিখ, পাঁচ তারিখ পুজো, ছ তারিখ বাজবে, সাত তারিখে কম্পিটিশনে বেরোবে। তো এটাই বলার ছিল আপডেট আমাদের গ্রামে ঝাপান আশ্বিন মাসে মনসা পুজো উপলক্ষে। আর আমি লোকেশন দিয়ে দেবো, তোমরা চলে আসবে এবং অল সেটের ভিডিও পেয়ে যাবে।